কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বিপদ কখনো কাউকে বলে আসে না, যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই কথাটা বলার কারণটা কি? এখন বাজে সকাল 7টা আর আমি বরকে চা বানিয়ে দিয়েছি। বর বসে বসে চা দিয়ে বিস্কিট দিয়ে খাচ্ছে। কিন্তু ভিডিও শুরুতেই যে আমি তোমাদের বলেছিলাম যে বিপদ কখনো কাউকে বলে আসে না, সেইটার কারণ হচ্ছে আমার ছেলে। আমার ছেলের হঠাৎ করে বলা নেই কওয়া নেই ভীষণ জ্বর। ওর আবার জ্বর এইভাবেই আসে, হঠাৎ করে চলে আসে আবার হঠাৎ করে ছেড়ে যায়। তো এখন অনেকটাই জ্বর ছিল সকাল সকাল। তো সকালে ওকে কিছু খাইয়ে আমি তারপরে ওষুধ খাইয়ে দিয়েছি। আশা করছি জ্বরটা কমে যাবে। কিন্তু জ্বরটা যখন ওঠে না তখন খুব মানে বেশি উঠে যায়। আর ছেলেটা জ্বরে ভীষণ কষ্ট পাচ্ছে। এত ছোট বাচ্চাকে এইভাবে কষ্ট পেতে দেখলে সত্যিই ভীষণ খারাপ লাগে। তো আর কিছু চিন্তা না করেই বাবুকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে, কারণ এখন যে পরিমাণে চারিদিকে ডেঙ্গু হচ্ছে, তো জ্বর হওয়া দেখে খুব চিন্তায় পড়ে গেছিলাম। এই জন্য ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি বাবুকে। বাবুকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পথে আমি আবার গিয়েছিলাম একটুখানি সবজি বাজারে। আর সবজি বাজারে গিয়ে দেখো কি কি কিনে এনেছি। সবজি বাজারে আমি গিয়েছি এটা বলার কারণ হচ্ছে ওর পাপা ভীষণ ব্যস্ত, তো সেই কারণে বাজারে যাওয়ার সময় পাইনি। তাই আমি ভাবলাম যে যেহেতু হাতের কাছেই সবজি বাজার, যাই একটু ঘুরে কিনে নিয়ে আসি। তো দেখো কিনেছি ফুলকা, তারপরে হচ্ছে পালং শাক, মূলো, বেগুন, তার সাথে আছে ক্যাপসিকাম, তারপরে মটরশুঁটি, তারপরে কাঁচা লঙ্কা, আর তার সাথে সাথে আরও কিছু জিনিস কিনেছিলাম। আর সবজি আমি একটু অল্প করেই কিনেছি, তার কারণ যে আবার সামনে রবিবার আছে, সানডে, সেদিন বরের ছুটি, আর বর তো একেবারে মন ভরে বাজার করবে। আজকে দুপুরবেলাতে করব ডাল, মসুরির ডাল পাতলা করে রান্না করব। আমার আবার মসুরির ডাল একটু পাতলা করে রান্না খেতে বেশ ভালোই লাগে, খুব একটা ঘন আমি পছন্দ করি না। ছেলের জন্য ডিম সিদ্ধ করে নিলাম, তার সাথে সাথে আমার জন্য একটা ছিল। আমি কিন্তু রেগুলারলি খাই না, আজকে ভাবলাম তাই একটা আমার জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে আমি যে মসুরির ডালটা ফুটিয়ে রেখেছিলাম সেটাতে তেলের ফোড়ন দিব, আর তাতে 5 ফোড়ন দিয়েছি আর রসুন থেতো করে দিয়েছি। আর আরেকদিকে আমি চুলোতে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাজা, আর সেই জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটুখানি ভেজে নিলাম। আর এর মধ্যে আমি হচ্ছে দিচ্ছি শিম, ফুলকা আর বেগুন। ফুলকা মানে অনেকে হয়তো বুঝতেও না পারো, সেটা হচ্ছে পেঁয়াজ কলি। বাংলাদেশে বলে ফুলকা আর ইন্ডিয়াতে বলে পেঁয়াজ কলি। আজকে দুপুরবেলাতে বেশি কিছু এই কারণে রান্না করব না, তার কারণ আজকে হচ্ছে ছেলেটার শরীর খারাপ আর আমার বেশি কিছু রান্না করতেও ভালো লাগছে না। যদি বাড়ির কেউ একজন অসুস্থ থাকে তাহলে কিছুই ভালো লাগে না। আর এগুলো হচ্ছে বিপদের মধ্যেই পড়ে, খুব বেশি বড় বিপদ না, ছোটোখাটো বিপদ, কিন্তু বিপদ তো। আর বিপদগুলো তো এভাবেই হঠাৎ করে আসে, কাউকে কখনো কোনো আভাস দেয় না। আর আমার ছেলের জ্বরটা ঠিক ওরকমই, কখন যে চলে আসে কিছু বোঝা যায় না। এই সে দিব্যি খেলে বেড়াচ্ছে, আবার তার মধ্যে আবার জ্বর চলে আসছে। যাই হোক, সন্ধ্যাবেলাতে বাবুকে একটুখানি নিয়ে আমি পড়তে বসিয়েছিলাম। খুব বেশি পড়ার চাপ এখন দিচ্ছি না, যেহেতু শরীরটা খারাপ। আর বসে বসে ওর পাপা দুধ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খাওয়াচ্ছে। আর এই যে এখানে আছে চিকেন পপকর্ন, একটুখানি চিকেন পপকর্ন অর্ডার করেছিলাম, বাবু পছন্দ করে সেই জন্য, আর বাবু বেশ ভালো খায়ও এটা। আর এই দেখো দেখো শরীরটা একটুখানি যেই না সুস্থ হয়েছে, আর মশাইয়ের কাজ দেখো, ওর পাপা বসে আছে আর দেখো পাপার ঘাড়ে কিভাবে উঠছে। সত্যি অ্যাথলেটিক্স ক্লাসে গিয়ে অনেক কিছুই শিখেছে।
কি গো, কি রান্না করছো এখন?
কিছুই না তেমন, হালকা খাবার, রাত্রেবেলাতে যা খাওয়া, তোমার পছন্দের খাবার বানাচ্ছি।
কি গো, কি জিনিস এটা?
কি জিনিস দাঁড়াও
হুম।
দেখাচ্ছি, দাঁড়াও
হুম, ঠিক আছে, ওয়েট করছি।
দেখো এদিকে এসো, কি রান্না করেছি তোমার জন্য দেখো। এটা হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাত,
সে তো আমার প্রতিদিনের খাবার।
আর এখানে কিছুটা হচ্ছে মিক্স ভেজিটেবল আছে, ওটা একটু গরম করে নিয়েছি।
এটা এটা আমার খুব ভালো লাগে, সত্যি প্রিয় ওটা আমার খুব।
আর আর এইখানটায় দেখো, দাঁড়াও খুলি এটা, এই যে ডিম সিদ্ধ, আর তার সাথে আছে হচ্ছে আলু সিদ্ধ করতে দিয়েছি, কারণ দুটোরই ভর্তা করব।
হুম। ও আচ্ছা, ডিমের ভর্তা। হুম, ঠিক আছে, ইন্টারেস্টিং।
শুধু তোমার জন্য মনে করো না, এই ধরনের ভর্তাগুলা খেতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে, সেই জন্যই আর কি ভাবলাম যে সবকিছুর পাশাপাশি একটুখানি ভর্তা করি। অনেকদিন মানে আলু ভর্তা তো মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু ডিম ভর্তা খাওয়া হয় না। ডিম ভর্তা তো আমার ভীষণ প্রিয়, আর তার সাথে সাথে তুমিও নিশ্চয়ই পছন্দ করো।
হুম, ডিম তো আমার সব থেকে ফেভারিট, তুমি তো ভালোভাবেই জানো।
আমার কিন্তু অত ফেভারিট না, তবে ডিম ভর্তাটা আমার ভালো লাগে। তাছাড়া ডিম আমার অত ফেভারিট না, প্রত্যেকটা জিনিসে ডিম আমি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। ভর্তাগুলো আমি সবই কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তার সাথে লবণ আর সামান্য একটু সরিষার তেল দিয়ে করে নিব। সেম প্রসেসেই দুই ধরনের ভর্তাই করব। আর আলু ভর্তাতে আমি এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে দিচ্ছি না এই কারণে, যেহেতু রাত্রেবেলায় খাবো অ্যাসিডিটির সমস্যা হতে পারে, সেই জন্য আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই পুরোটা মেখে নিব। প্রথমে আলুগুলো হালকা হাতে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো আবার ভালো মসৃণ না হলে খেতে ভালো লাগে না মাখাটা। আর এরপরে আমি এই যে ডিমটা ভর্তা করে নিচ্ছি। ডিমের সাদা অংশটা আগে আমি কুচি কুচি করে নিব, তার কারণ কুসুমগুলো যদি প্রথম থেকেই মেখে ফেলি তাহলে একেবারে ঘেটে যাবে, আর সেটা আমার পছন্দ না। সেই জন্য আমি আলাদাভাবে আগে সাদা অংশটা ভালো করে মেখে নিচ্ছি। আর এইদিকে বরমশাই তো অলরেডি প্লেটে ভাত তুলতে শুরু করে দিয়েছে। তার নাকি ভীষণ খিদে পেয়েছে, আর এই ধরনের ভর্তা টর্তাগুলো দেখলে তার তো ভীষণ আরও খিদে বেড়ে যায়।
এই যে কি করছেন আপনি?
ভাত বেশি গেলো নাকি গো? না ঠিক আছে।
না না, ঠিক আছে ঠিক আছে।
আপনি কি করছেন?
আমি দেখতেই তো পাচ্ছেন আমি ভর্তা করছি।
হ্যাঁ ঠিক আছে, ভর্তা করুন।
এই যে ফাইনালি আমরা আমাদের রাতের খাবার নিয়ে বসে গেছি খেতে, একদম ভর্তা ভাত, দারুণ। এইভাবে খেয়ে শুধু জাস্ট ভর্তা দিয়ে ভাত খেয়ে নেওয়া কোনো ব্যাপারই না, মানে খুব ভালো লাগে খেতে, জাস্ট অসাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 11টা, আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তো এখন আমরা ঘুমাতে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?